trump ক্ষমতায় আসার পরে ভারতীয়দের এবং নরেন্দ্র মোদীর যে লাফালাফি আমরা দেখেছিলাম, তারা মনে করেছিল ট্রাম্পের সহযোগিতায় আবারও আধিপত্যবাদ বিস্তার করবে, বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় আধিপত্য বিস্তার করবে, তাদের আধিপত্য ধরে রাখবে। সে বিষয়টা নিয়ে তাদের মানে এত আনন্দ, এত উল্লাস, যেটা শেষ ছিল না। কিন্তু দুঃখের বিষয়, trump আসার পরে অবৈধ অভিবাসীদেরকে এখন ফেরত পাঠাচ্ছে, অর্থাৎ ভারতীয়দের অসংখ্য লোককে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, সামরিক বিমানে করে তাদের দেশে পাঠানো হচ্ছে। এ নিয়ে দিল্লির কোনো কথা নাই, কোনো মুখ খোলাখুলি নাই, কোনো প্রতিক্রিয়া নাই। কি জানাবে? এরা তো অপরাধী, অবৈধভাবে সেখানে আমেরিকাতে আসে, থাকতেছে, গিয়েছে। সে কারণে trump তাদের দেশের অর্থনীতিকে কাভার করার জন্য, দেশের অর্থনীতিকে সচল করার জন্য, উন্নতি করার জন্য এসব অবৈধ অভিবাসীদেরকে ফেরত পাঠাতে হবে। এটাই হচ্ছে তার মূল লক্ষ্য। নয়াদিল্লির যে প্রেসিডেন্ট বলেন আর প্রাইম মিনিস্টার বলেন, নরেন্দ্র modi, সে নরেন্দ্র modi নাকি ট্রাম্পের অনেক ভালো বন্ধু, কিন্তু দুঃখের বিষয় কোনো কিছু করতে পারলো না। আমরা দেখলাম জাস্টিন ট্রুডো এবং মেক্সিকান যে প্রেসিডেন্ট, তারা তাদের শুল্কের ব্যাপারে, আমেরিকা তাদের যে ব্যবসা বাণিজ্যের উপর শুল্ক বাড়িয়ে দিয়েছিল, সে শুল্কের ব্যাপারে যখন তারা কথা বলছে তখন কিন্তু trump সেই জায়গা থেকে শুল্ক বাড়ানো প্রত্যাহার করে সরে এসেছে। নরেন্দ্র modi কিন্তু তার বন্ধু, সে তো তার বন্ধু মনে করে, মানে পৃথিবীর মধ্যে একমাত্র তার বন্ধু হচ্ছে ডোনাল্ড trump। হ্যাঁ, সে ডোনাল্ড ট্রাম্পকে তার দেশে অভিবাসী পাঠানো থেকে তাকে বিরত রাখতে পারে না এবং কি কোনো প্রতিক্রিয়াও দেখাতে পারে নাই। শুধু প্রতিক্রিয়া, হ্যাঁ, হই হুল্লোড়, আগ্রাসন, এগুলো শুধু বাংলাদেশের উপর দেখাইতে পারে। সেই আগ্রাসনটা অন্য কারোর সাথে দেখানো চলে না, যায় না। একটা কথা পর্যন্ত বলতে পারে নাই অভিবাসীদের যে, নাইলা বন্ধু, আমার দেশে তো তোমার অভিবাসী আছে, তুমি রাইখা দাও, এদেরকে আমার দেশে পাঠাইও না, ওইখানে রাখো, আমার দেশে কিছু রেমিটেন্স আসুক, আমার দেশটা গরিব দেশ, তোমার দেশ তো আমেরিকা হিসেবে অনেক ধনী দেশ, তো তোমার দেশে রাখো, এরকম কিছু তো বলতে পারে নাই, করতে পারে নাই। কারণ trump ইন্ডিয়ার গুনার টাইম নাই, মোদিরে ফুসার টাইম নেই, ঠিক আছে? তো সুতরাং এত লাফালাফি যে করছিল, সে লাফালাফি এখন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, পুচ্ছে আগুন ধরাই দিচ্ছে। এটাই হচ্ছে বর্তমান পৃথিবীর নিয়ম, যার যার স্বার্থে সে তার সব কিছু ঠিক রাখবে, এটা হচ্ছে স্বাভাবিক। আপনাকে এর বাইরে কোনো কিছু করতে দেওয়া হবে না। আমেরিকার স্বার্থ হচ্ছে তার দেশের অর্থনীতি ঠিক রাখা, ভালো রাখা, উন্নতির দিকে নিয়ে যাওয়া। সে কারণে সে তার অবৈধ অভিবাসী, তারপর অনুদান, তারপর বিভিন্ন যে যে কাজগুলোর কারণে তাদের অর্থনীতি কিছুটা সমস্যার মধ্যে পড়তেছে, সেগুলো কিন্তু সে ওইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এটা হচ্ছে খুব স্বাভাবিক ব্যাপার। তো মোদির যে এত লাফালাফি, হ্যাঁ, তো পোষার টাইম নাই তো। ইন্ডিয়ানদের কি পোষার টাইম আছে ট্রাম্পের? সে তার দেশের অর্থনীতি, দেশকে আগে দেখবে, সে অন্য কাউকে, অন্য দেশের বেলায় অন্য কে বন্ধু কে শত্রু, ওইটা ভাবার টাইম নেই। কে ট্রাম্পের বন্ধু হওয়ার, trump কি একবারও ঘোষণা দিছে যে modi আমার বন্ধু? বলে নাই তো, ঘোষণা দেয় নাই তো। হ্যাঁ, লাফালাফি করার কি আছে? সুতরাং নিজের সরকার তেল দিয়ে সুন্দরভাবে <laughs> সব কিছু করেন, তাহলে আগামীর জন্য ভালো থাকতে পারবেন।